প্রিয় দর্শক দর্শক বন্ধুরা, আপনারা একটু দেখেন, এই দোকানটি হচ্ছে এই যে এই বন্ধ দোকানটি দেখছেন, এই দোকানটি হচ্ছে বাপ্তা ইউনিয়নের চাচরা এলাকার কাশেম মাঝির দোকানটি। আর এটা হচ্ছে তার ঘর। এই এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি হচ্ছে তার। তো এই কাশেম মাঝি বিগত বহুদিন যাবৎ অসুস্থ, তাই তার সিরিয়াস কন্ডিশনের কারণে তাকে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে। তো আপনার ঢাকায় নেওয়ার পর উনি কি করছে, ওনার যে এই যে দোকানটা, এই দোকানের কিছু গুরুত্বপূর্ণ মালামাল, মানে যে সমস্ত মালামালগুলি দামি, ওই মালামালগুলি তার ঘরে রেখে গেছিলো। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, তার দোকানের পাশেই তার ঘর, এই ঘরে রেখে গেছিলো। এবং ঘরে কেউ ছিল না, দোকানও পাহারা দেওয়ার মতো কেউ ছিল না। মানে দোকানে মাল ছিল আপনার সবগুলা না, ইম্পর্টেন্ট কিছু প্রোডাক্ট যেগুলো দামি, ওই দামি প্রোডাক্টগুলো আপনার বাসায় রেখে গেছিলো। তো সেক্ষেত্রে এখন সকাল সাতটা বাজে, কাশেম মাঝির ছেলে মোহাম্মদ রিয়াজ, উনি আমা উনি আমাকে আমাকে ফোন দেয় সকাল প্রায় সাড়ে ছয়টার দিকে। তো আমি তাৎক্ষণিক চলে আসি। আসার পর দেখতে পাই এই এই চুরিটা হয়েছে বেশি দিন হয় নাই, বেশিক্ষণ হয় নাই, সরি বেশিক্ষণ হয় নাই, আপনার এই কিছুক্ষণ আগেই হয়েছে। কারণ কাশেম মাঝির উনি অসুস্থ থাকার সত্ত্বেও ওনার ছেলে এবং ওনার পরিবারের টেনশন ছিল যে একটা কিছু হবে, যেহেতু ঘরটা ওরকম ভালো না, দেখতে পাচ্ছেন ঘরের পরিস্থিতি ওরকম ভালো না, বিল্ডিং হইতো তাহলে একটা কিছু টেনশনে থাকা যাইতো। দেখেন ঘরটার কি পরিস্থিতি। তো এই ঘরে এত টাকার মালামাল রাইখা গেছে, সেক্ষেত্রে ওনার টেনশনে ওনার ছেলেকে পাঠাইছে ঢাকা থেকে, যে যাতে করে ওনার মালগুলা একটু নিরাপদে থাকে। তো ওনার ছেলে আইসেই দেখে যে ঘরটার এরকম পরিস্থিতি, যে সে দেখেই সন্দেহমূলক কিছু তার মনে হয়েছে। তো সে তারপরও ঘরে ঢুকলো, ঢুকার পর দেখে যে মানে পিছন দিয়ে পালাইছে অবশ্য চোর, কিন্তু চোর অবশ্য পালাইছে বেশিক্ষণ সময় হয় নাই, ভোর হয়তো পাঁচটা কিংবা সাড়ে চারটা এরকম সময় সেই কাজটা সারছে। আমরা কাশেম মাঝির ছেলের কথার ভিত্তিতে যা বুঝতে পারলাম, তো অবশ্য ঘর থেকে চোর কি কী কী চুরি করছে আপনাদেরকে একটু জানাই। মূলত হলো ইম্পর্টেন্ট হচ্ছে সিগারেটগুলা, দামি সিগারেটগুলা, মানে দামি বলতে সিগারেট, নর্মাল সিগারেটও অবশ্য অনেক টাকার হয়, সিগারেট অল্প সিগারেটে অনেক টাকা হয়ে যায় বিল। তো সিগারেট, তারপর হয়েছে যে আপনার মানে আটা ময়দা কিছু ছিল। তো অবশ্য দিন শেষে আপনার এই এই কাশেম মাঝির এই দোকানটাই সব, তার আলাদা কোনো মানে আপনার ইনকাম সোর্সের কোনো রাস্তা নেই। সে অসুস্থ থাকা সত্ত্বেও সে বিজনেস করে খায়। আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন যে তার চালানো অতটা বেশি নাই, সব মিলিয়ে হয়তো দুই লক্ষ আড়াই লক্ষ টাকা হইব সর্বোচ্চ। তো আসলে ভাই আমার আমার কথা হচ্ছে এটা যে আপনার গরিবরে কেন মারে সবাই? আর আসলে এটাই বা কি বলতাছি আমি যে গরিবরে, চোরের তো কোনো গরিব আর বড় লোক নাই। চোর নিয়ত কইরা যখন আসে যে চুরি করবো তখন চোরে চুরি করেই যায়। তো আমাদেরকে ফোন দিছে কাশেম মাঝির ছেলে মোহাম্মদ রিয়াজ। তো এই রিয়াজ ভাই আমাদেরকে যা জানাইলো, রিয়াজ ভাই বলতেছে যে ভাই আইসাই আমি ঘরটা দেখি যে পুরা উলট পালট। সেক্ষেত্রে আমি তারপরও আমি বাসার ভিতরে ঢুকছি, ঢুকার পর দেখি।